যারা চা খেতে ভালোবাসেন তারা সারা বছরই চায়ের কাপে চুমুক দিয়ে থাকেন। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, যে কোনো ঋতুতেই চা পানের অভ্যাসের উপর এসব মানুষদের কোনো প্রভাবই পড়ে না। এমনকি প্রচণ্ড গরমেও তারা একের পর এক কাপ চা খেয়েই থাকেন। কিন্তু কখনও কি ভেবে দেখেছেন যে এত গরমে চা পান করলে কি হয়? বিশেষজ্ঞদের মতে গরমের দিনে অতিরিক্ত চা পান করা খুবই ক্ষতিকর। অতিরিক্ত চা পানে কোনো উপকার তো পাবেনই না, বরং এতে শরীরে হতে পারে একাধিক ক্ষতির সম্ভাবনা। আর সেসব ক্ষতিকর দিকগুলি কী কী, চলুন তবে আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নিন। গরমে অতিরিক্ত চা পান করলে শরীরে দেখা দিতে পারে আয়রনের ঘাটতি, কারণ চায়ে থাকে ট্যানিন নামক একটি উপাদান, আর এই উপাদান শরীরে বেশি পরিমাণে প্রবেশ করলে আয়রন শোষণের সমস্যা হয়, ফলে শরীরে দেখা দেয় আয়রনের ঘাটতি, আর এতে হতে পারে অ্যানিমিয়ার মতো সমস্যা। আর এই মারাত্মক অসুখ থেকে বাঁচতে চাইলে গরমে অতিরিক্ত চা পান করা থেকে অবশ্যই বিরত থাকুন। বর্তমানে কর্মব্যস্তময় জীবনে স্ট্রেস মানুষের সঙ্গী হয়ে উঠেছে, আর এই গরমে যারা অতিরিক্ত চা খেয়ে থাকেন তাদের স্ট্রেস আরও বাড়তে পারে, সেই সঙ্গে দেখা দিতে পারে দুশ্চিন্তা আর উৎকণ্ঠা। কারণ চায়ে থাকা ক্যাফেইন শরীরে অতিরিক্ত পরিমাণে প্রবেশ করলে মানসিক অস্থিরতা দেখা দেয়, তাই গরমে চা পান কম করা উচিত। বর্তমানে গরম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে রাতের ঘুমও সহজে আসতে চায় না, আর তার সঙ্গে যদি যোগ করা হয় অতিরিক্ত চা পানের অভ্যাস, তবে অনিদ্রার সমস্যা আরও তিন গুণ বৃদ্ধি পেতে পারে। কারণ চায়ে থাকা ক্যাফেইন শরীরে অতিরিক্ত প্রবেশ করলে তা ঘুম নষ্ট করে, তাই গরমে অতিরিক্ত চা পান থেকে বিরত থাকুন। চা হলো ট্যানিনের ভাণ্ডার, আর চায়ে থাকা এই ট্যানিন বেশি পরিমাণে শরীরে পৌঁছালে পাকস্থলী এবং অন্ত্রেরও সমস্যা হয়। এর ফলে বমি বমি ভাব থেকে শুরু করে পেট ব্যথা সহ একাধিক জটিল সমস্যার আশঙ্কা বাড়ে। শুধু তাই নয়, এর ফলে বুক জ্বালা ও মুখে টক ভাবও দেখা দিতে পারে। তাই গরমের এসব সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে চাইলে দিনে একবারের বেশি চা খাওয়া উচিত নয়। আর যদি দুবার চা খেতেই হয় তবে লিকার চা খাবেন, কারণ সেটিতে সমস্যা কিছুটা হলেও কম হবে। আর ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।